সন্ধ্যাবেলায় কী খাবেন ভাবছেন? আর বাইরে গিয়ে ওই ফাস্টফুড বা চাউমিন, এগরোল এগুলো তো খুব ভালো নয় খাওয়া, আর মশলা দেওয়া একদমই ভালো নয়। বাড়িতে কীভাবে সিম্পলভাবে চাউমিন করবেন তো চলুন দেখে নিন। তো এখানে বাদাম আমি ভেজে নিয়েছি, অল্প কয়েকটা বাদাম নিয়েছি, বেশি দেবো না। এটা ভালো করে কড়া করে ভেজে আমি তুলে নেব। তো দেখো আমার বাদামটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে লাল লাল করে আমি বাদামটাকে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়েছি। তোমরা সাদা তেলও ইউজ করতে পারো, সরিষার তেলও ইউজ করতে পারো। আমি সরিষার তেল ইউজ করেছি। তো এখানে আলু কুচিয়ে রেখেছিলাম, দুটো আলু কুচিয়ে রেখেছি এখানে মিডিয়াম সাইজের। আর আলু কুচিটা এবার তেলের মধ্যে দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এবার ভাজতে থাকবো। যতক্ষণ না সিদ্ধ হয়ে যায় ততক্ষণ আমি ভাজতে থাকবো আলুটা। আর এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে আমি পেঁয়াজ কুচিটা তখন দিয়ে দেবো। এখানে নুন হলুদ পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। যতটা সিম্পলভাবে করা যায় আর কতটা টেস্টি হয় তোমরাও একবার করে দেখো। এই চাউমিনটা সবাই আমার হাতে খেতে ভালোবাসে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খুব সুন্দর হয় খেতে। বাইরের চাউমিনটা তো খাওয়া ভালো নয় বলো, বাইরে কতটা অনেক রকম মশলা ইউজ করে ওখানে, আর ওইখানে তেলটাও ভালো নয়, সসটাও ভালো নয়। তার জন্যে বলি তোমরা সবসময় বাড়িতে চাউমিন করে খাবে, শরীরের পক্ষেও ভালো। আর বাইরেরটা তো মাঝে মাঝে ঠিক আছে, প্রত্যেকদিন খাওয়াটাও ভালো নয়। তো এভাবে একবার হলেও ট্রাই করো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দুটো ছোটো ছোটো পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে আমি একটুক্ষণ ভাজতে থাকবো, যতক্ষণ না হালকা হালকা লাল হয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। এখানে সামান্য পরিমাণ আমি মাঝখানটায় মানে এই আলুগুলো পেঁয়াজগুলো সরিয়ে সামান্য তেল দিয়ে দেবো। তারপর একটা ডিম ভেঙে মাঝখানে দিয়ে দেবো। তো এভাবে করলে খুব শর্টকাটে বা খুব তাড়াতাড়ি হয়ে যায় চাউমিনটা। তো একটা ডিম ভেঙে দেখো আমি তেল দিয়ে ডিমটাকে দিয়ে দিলাম। এবার ডিমটা ভাজা হতে থাকুক। তারপর আমরা এই আলু পেঁয়াজটাকে নাড়লেই ডিমটা ছাড়া ছাড়া মানে আলাদা আলাদা হয়ে যাবে। খুব সিম্পলভাবে বললাম তো খুব তাড়াতাড়ি খুব সহজে করতে পারবে। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম।
এই ডিমটা
দেওয়ার কারণ হলো আগেও আমি ভেজে রাখতে পারতাম, অনেকটা টাইম লাগতো, এজন্য আমি মাঝখানে ডিমটা দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর কতটা সুন্দর হয়েছে দেখো, ছাড়া ছাড়া ডিমটা বোঝাই যাচ্ছে না আমি একসাথে দিয়েছি। দেখো আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেবো একটু। তারপর সামান্য আর একটু নুন একটু হলুদ দিয়ে দেবো। আর মেন মশলাটা হলো একটা ম্যাগি মশলা দেবো। ম্যাগি মশলা দিলে খুব টেস্ট হয়। আমি চাউমিন মশলা দেবো না, এখানে ম্যাগি মশলা দেবো, খুব সুন্দর টেস্টটা আসবে। তাও আমি বেশি ম্যাগি মশলা দেবো না, একটাই ম্যাগি মশলা এখানে দেবো।
তো এবার আমি ম্যাগি মশলা গোটাটাই দিয়ে দিয়েছি নেড়ে ছেড়ে। এবার বাদাম ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার বাদামটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর এরপর আমি লঙ্কা তিন চারটে লঙ্কা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা। আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, এখানে তিন চারটে কাঁচা লঙ্কাকে দিয়ে দেবো। এবার কিছুক্ষণ নাড়ার পরেই আমার একদমই রেডি হয়ে যাবে চাউমিন। খুব সিম্পলভাবে খুব টেস্টি হয় এই চাউমিনটা, একবার হলেও করে দেখো। তো কেমন লাগলো এই চাউমিনের চাউমিন করাটা তোমাদের, তো কমেন্ট করে জানিয়ে দিও। তো টাটা এভরিওয়ান, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে।